প্রিয় সম্মানিত দর্শকবিন্দু, আমি এখন সরাসরি আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ির সামনে আছি। যেহেতু ভাই আজকে হলো ১৫ আগস্ট, আজকে আব্বাস সিদ্দিকী ভাইজান প্রায় মোটামুটি ১০টার সময় পতাকা তুলবে। তো অনেক মিডিয়ারা উপস্থিত হয়েছে ওনার বাড়ির সামনে। তার সাথে সাথে এখন দেখতে পাচ্ছি যে আজকে শুক্রবার, আজকে শুক্রবার বলে দেখুন অনেকজন মানে প্রায় ৪ হাঁড়ি মতো বিরিয়ানি রান্না করছে। আর আপনারা জানেন যে আমি সত্যটা মানুষের কাছে তুলে ধরি। আমি এখন সরাসরি আছি আব্বাস সিদ্দিকীর ভাইজানের বাড়ির ঠিক সামনে। তো এখানে আজকে ১৫ আগস্ট, হাজার হাজার মানুষ আজকে আসবে, ভাইজান পতাকা তুলবে। টাইম ১০টার সময়। আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা আসবেন। আর তার সাথে সাথে আজকে শুক্রবার, আপনারা জানেন যে ফুরফুরা বড় দরবারে, ছোট দরবারে হাজার হাজার মানুষের ভিড়, উপচে পড়া ভিড় হয়। সেই নিয়ে আমি আপনাদের কাছে বাস্তবটা তুলে, যে যেখান থেকে আছেন অবশ্যই। ভাই, সালাম আলাইকুম। আপনাদের বাস্তব অবশ্যই আপনারা মূল্যবান মতামত জানাবে। যেহেতু আজকে শুক্রবার, আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে অনেক হাজার হাজার মানুষের ভিড় আসবে, অনেক সাংবাদিক, অনেক মিডিয়ারা এসেছে। তার সাথে সাথে ভাইজান পতাকা তুলবে, মোটামুটি ১০টার সময় পতাকা তুলবে। তা আপনারা যদি ভাইজানের সেই ভিডিও যদি আপনারা করতে চান, অবশ্যই আপনারা আসবেন, যুক্ত হবেন। আমি আজকে শুক্রবার আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে আছি। আপনাদের মূল্যবান মতামত আপনারা জানাবেন, আসবেন। যেহেতু আজকে শুক্রবার, ১০টার সময় ভাইজান পতাকা তুলবে। ভিডিওতে ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন।